হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওর শুরুতেই তোমাদের সবাইকে জানাই মেরি ক্রিসমাস। তো পঁচিশে ডিসেম্বর, আজকে ছাব্বিশে ডিসেম্বর। যেহেতু চারদিকে অনেক মেলা, তো যেতেই তো হবে ছেলেকে নিয়ে, যেহেতু যাওয়ার কেউ নেই, আমি আর ছেলে। তো এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এর অটো করে চলে এসেছি। ফার্স্টে অটো থেকে নেমেই এই দেখো কি সুন্দর তিনটে সান্তার মানে একটা স্ট্যাচু বানিয়েছিল, ওখানে ছেলে যাচ্ছিল। ওকে বললাম দাঁড়া একটুখানি ফটো তুলে নিই। তো ওখানে গিয়ে ফার্স্টে আমরা ফটো তুলে নিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে দেখো চলে এসেছি মেলায়। তো দেখো কত বড় মেলায়, মাথা থেকে ও মাথা পুরোটা ভিডিও করা সম্ভবই না, কেননা পুরোটা ভিডিও করলে অনেক বড় হয়ে যাবে। যেটা ভিডিও করছি সেটাকেই কেটে কেটে তাই অনেকটা বড় হয়ে গেছে, আর পুরোটা ভিডিও করতে গেলে অনেকটা বড় হয়ে যেত। তো এই যে মেলাতে ঢুকে পড়েছে, একদম শুরু থেকে একদম অনেক কিছু দোকান বসেছে, এদিকে খেলনার দোকান বসেছে বা বাচ্চাদের খেলা। আর আমার ছেলে ঢুকেই তো আগে গাড়ি দেখতে পেয়ে গেছে। আমি বললাম চল সামনে থেকে গাড়ি কিনে দেবো, হবে না, ওখানেই ওকে গাড়ি কিনতে হবে। তো যাই হোক, ওকে বাচ্চা মানুষ, ওকে ওকে শান্ত করে নিলাম। ওকে বললাম ঠিক আছে তুই একটা গাড়ি নিয়ে নে, যেহেতু একটা গাড়িতে তো হবে না, ভিতরে গিয়ে আমি জানি আরও গাড়ি নেবে, তো তাও একটা গাড়ি দিলে চুপচাপ শান্ত হয়ে যাবে, কারণ মেলাটা পুরোটা ঘুরতে হবে, অনেকটা বড় মেলা, অনেকটা দূর হাঁটতে হবে। তো এদিকে দেখো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু অনেকটা ভিড় আর মেলাটা অনেকটা লম্বা, যেহেতু পুরোটা ভিডিও করা যাবে না, কেটে কেটে করেছি আগেই বললাম। তো দেখো অনেক কিছু বসেছে, খাবারের দোকান থেকে শুরু করে তোমার দেখো পাপ পাপড়ি চাট, তারপর ফুচকা, তারপরে তোমার তোমার আদার্স যেগুলো থাকে তোমার কী বলে ভুট্টা, এগুলো তো সব নর্মাল থাকে, ট্যাটু, স্টিকার, হুম মেহেন্দি, এগুলো সব থাকে। কিন্তু যেহেতু একদম পঁচিশে ডিসেম্বর মানে খ্রিসমাস অনু উপলক্ষে মেলাটা, তার জন্য অনেক কিছু ছিল, মানে মুখে বলে শেষ করা যাবে না কত কিছু ছিল। তার মধ্যে পৌষ মাস, তো পৌষ পার্বণের মেলাও ছিল, অনেক কিছু পিঠে মানে অনেক কিছু ছিল, অনেক কিছু। তার থেকেও বেশি একটা ছিল যে কৃষ্ণনগরের সরপুরিয়া ছিল, সরভাজা ছিল, আরও অনেক রকমের অনেক কিছু ছিল, কানের ছিল, শাল ছিল, তারপরে সমস্ত কিছু যা মেলায় থাকে তার থেকেও অনেক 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 বেশি কিছু ছিল। তো যাই হোক, এখানে আমরা সেই মেলা দেখতে দেখতে এদিক ওদিক দেখতে দেখতে আর তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছিলাম যে দেখো কতটা বড় মেলার কত পরিমাণ ভিড়। তো যেহেতু পঁচিশে ডিসেম্বরের পরের দিনই গেছি, তো ভিড় তো হবেই। তো এদিকে দেখো ভিড়, কতটা ভিড়, ঠেলে ঠেলে যাচ্ছি আমরা, আমি আর ছেলে দুজনে মিলে। আর তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি যে কতটা বড় মেলা, অনেক কিছু ছিল। আর এই মেলাটা তো তোমরা জানোই কোথায়, যারা যারা বুঝতে পারছো তারা তারা জানো, আর যারা যারা বুঝতে পারছো না তাদেরকে বলে দিই, এটা হলো লেক টাউনে। লেক টাউনের একদম সামনেই মেলাটা ভালো বসেছে, বড়।
অনেকেই পার্ক স্ট্রিট যাচ্ছে, কিন্তু আমি পঁচিশে ডিসেম্বরে পার্ক স্ট্রিট গেছিলাম, জানি না ওখানে কী আছে, বাট আমি তো সেরকম কিছু দেখতে পাইনি। কেন পার্ক স্ট্রিটে সেরকম কিছু নেই, বড় বড় লাইটিং ছাড়া আমি কিছু দেখতে পাইনি। তার থেকে ভালো যে এই যে মেলাটা অনেক বড় হয়ে বসে আছে, মানে হয়েছেও, লাইটিংটাও সুন্দর আর অনেকটা বড় করে মেলাটা বসেছে, প্রোগ্রামও হচ্ছিলো, সেটাও তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। তো দেখতে পাবে এখানে দু জায়গায় প্রোগ্রাম হচ্ছে, মানে একটা মেলার মধ্যে দুটো স্টেজ বেজে দুটো প্রোগ্রাম আলাদা আলাদা হচ্ছে। তারপর দু ভাগে মেলা মানে বসেছে, বাচ্চাদের জিনিস আলাদা, বড়দের জিনিস আলাদা, সমস্ত কিছু রকম আছে। আর অনেক দেখো, প্রথমে ঢুকতেই তোমাদের দেখালাম সান্তার তিনটে স্ট্যাচু বানিয়েছে, এখানে দেখো আবার ক্রিসমাসের ট্রি বানিয়েছে। আর আবার আরও একটুখানি এগিয়ে যাওয়ার পরে একটা বড় সান্তা বানিয়েছে। মানে অনেকটা বড় মেলা হচ্ছে, অনেকটা বড়। আমি তো বলবো যে যারা যারা পার্ক স্ট্রিট গেছো তারা তারা বেকার পার্ক স্ট্রিট গেছো, বাট আমার মনে হয় যারা যারা ভাবছো যে পার্ক স্ট্রিট যাবো, তো আমার মনে হয় যে বেকার যাবে, কেননা ওখানে কিছু আমি দেখতে পাইনি। তো এখানে দেখো, এই দেখো প্রোগ্রাম হচ্ছে, আর তোমাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করলাম যে কে গান করছেন। আশা করি তোমরা দেখতেই পেয়েছো যে কে গান করছেন। তাও তোমরা যদি দেখতে না পেয়ে থাকো তাই আমি বলে দিচ্ছি, মাননীয় অদিতি মুন্সি গান করছেন। তো আমি ওখান থেকে প্রোগ্রামটা দেখলাম, যেহেতু উনি প্রোগ্রাম করছে আর গানটা অনেক হচ্ছে, আমি ওই জন্য একটুখানি সাউন্ডটা কমিয়ে দিয়েছি, কেননা গানের সাউন্ড দিলেই কপিরাইট চলে আসবে। আমি পুরো গানটা অফই করে দিয়েছি, মিউট করে দিয়েছি, দিয়ে আমি ভয়েস দিচ্ছি। তো যাই হোক, ওখানে একটু অনেক ভিড়, ওখানে যাওয়াই যাবে না, অনেকটা দূর থেকে আমি জুম করে তোমাদের জন্য ভিডিওটা করেছি। আর অদিতি মুন্সি আছেন তো ওখানে তো পুলিশ তো থাকবেই, প্রচুর পরিমাণে পুলিশ আছেন, আর পুলিশের গাড়িও ঢুকছে বেরোচ্ছে এরকম হচ্ছে। আর এদিকে মেলাটাও অনেক বড়, সেই মেলাটা যাতে ভিড় মানে ধাক্কাধাক্কি না হয়, যাতে কোনো ঝামেলা না হয়, তার জন্য প্রচুর পুলিশ রয়েছেন। মানে যথেষ্ট ভালো, আমার মনে হয় যথেষ্ট ভালো, মানে পার্ক স্ট্রিটের থেকে যথেষ্ট ভালো হয়, এটা আমার পার্সোনালি মনে হয়েছে, কার কী মনে হয়েছে আমি জানি না। তো যাই হোক, মেলা ঢুকে তো অনেক কিছু ঘুরলাম, দেখতে দেখতে যে দেখি শেষ প্রান্ত কোথায় বলে মা আর ছেলে হাঁটতে হাঁটতে শেষ প্রান্তের দিকে যাচ্ছি, এদিকে ফাংশানও দেখে নিলাম। তার মাঝখানে আমাদের অনেক মানে আত্মীয়র সাথে দেখা হয়ে গেছে, আমার একটা দাদা মানে আমার বড়দা আর বড় বৌদির সাথে দেখা হয়ে গেছিলো, ওরাও মেলায় এসেছিলো, তো ওদের সাথে কথা বলছিলাম। ওখানে আর ভিডিওটা করা হয়নি, ওখানে ভিডিওটা স্টপ করে দিয়েছিলাম, ওদেরকে আর ভিডিওতে নিইনি। তো যাই হোক, ওদের সাথে দেখা হওয়ার পর আবার এগিয়ে গেছি। এ দেখো তোমাদেরকে দেখাচ্ছি কত কিছু, ঠাকুরের জিনিস থেকে শুরু করে, মানে আমি মুখে বলে শেষ করতে পারবো না, এখানে কত রকমের জিনিস আছে, আমি নিজেই ভুলে গেছি কত রকমের জিনিস আছে। আর এগুলো তো নিচে বসেছে, আর উপরে তো বললাম না পৌষ পার্বণ বলে পৌষের মানে পিঠে পুলি, মানে অনেক কিছু, মানে কি বলবো শেষ হবে না। এই দেখো এখানে একটা মেলা যেখানে বাচ্চাদের সমস্ত কিছু আছে, এখানে একটা মেলা বসেছে, এখানে বাচ্চাদের লাফানোর, তারপরে আর কি বলে দোলনা, এখানে অনেক কিছু আছে, সেগুলো ছাড়িয়েও ওই দেখো এদিকে আমি আরও এগিয়ে যাচ্ছি, ওখানে দেখতে পাচ্ছ ওই দেখো বড়দেরও নাগরদোল্লা আছে, তোমরা আশা করি দেখতে পাচ্ছ। চলো দেখো ভিডিওটা আমি নিজে একাই করেছি আর ছেলেকেও সামলাতে হচ্ছে এতটা ভিড়ের মধ্যে, তো একটু অসুবিধা হয়েছে, তোমরা একটু মানিয়ে নিও। আমি চেষ্টা করেছি যতটা পেরেছি ভিডিও করার, আমি পুরো পারফেক্ট তো ভিডিও করতে পারি না এখনও অবধি, সব ছোটো ছোটো মানে ভিডিও আমি চেষ্টা করি করার, ছোটো ইউটিউবার বলে কথা, এখনও বড় হয়নি। আর এতটা ভিড়ের মধ্যে আমি ছেলের হাত ধরেছিলাম, ছেলেকেও দেখতে হচ্ছিলো, তো যেভাবে যতটা পেরেছি আমি করার চেষ্টা করেছি। আমি জানি কতটা ভালো হয়নি, তো আমি চেষ্টা করেছি করার, তো তোমরা একটু মানিয়ে নিও প্লিজ। আর এদিকে দেখো কত কিছু, মানে অনেক রকম খাবারও বসেছিল, শুধু যে পৌষ পার্বণের জন্য পৌষের পিঠে বসেছিল তা না, তাছাড়াও অনেক কিছু খাবার বসেছিল, তোমার ফিশ বসেছিল, চিকেন বসেছিল, মোমো বসেছিল, মানে অনেক কিছু বসেছিল, তো যেগুলো সব মুখে বলে শেষ করা যাবে না। তো এদিকে আমি দেখো মেলায় ওইদিকে ছোটোদের মেলা হচ্ছে, এদিকে বড়, এদিকেও হচ্ছে বড় দের মেলা, ছোটোদের মেলা, সব কিছুই হচ্ছে। এই মেলাটা আরও বেশি বড়, যেটা বড়দের, এই যে আমি ঢুকছি মেলার মধ্যে যে ভেতরে দেখতে, তো এখানেও বড় ছোট সবারই ছিল, কিন্তু এইটা অতিরিক্ত বড় মেলা, মানে এটা একদম অন্যদিকে। আর এই সামনেও আর একটা মানে প্রোগ্রাম করা করা হচ্ছিলো স্টেজ বেজ, এখানে আলাদা প্রোগ্রাম হচ্ছে, ওখানে ওদিকটাও আলাদা প্রোগ্রাম হচ্ছে, এদিকটাও আলাদা প্রোগ্রাম হচ্ছে, অনেকটা বড়। পুরোটা আমি ভিডিও করিনি, আমি আগেই বললাম অনেকটা বড় হয়ে যাবে তার জন্য। তো এই দেখো তোমাদের দেখাচ্ছি, এটা বড়দের নাগরদোল্লা, এখানে ছোটোদের নাগরদোল্লাও আছে, ছোটোদেরও সব কিছু, যেগুলো বড়দের আছে সেগুলো ছোটোদেরও আছে। ছোটোদের গাড়ি আছে, প্লেন আছে, ডিস্কো আছে, বড়দেরও তোমার তোমার কী বলে ডিস্কো আছে, তারপরে নাগরদোল্লা আছে, তারপরে আরও আছে যে কী বলে ওগুলো এ যে ডাইনোসর আছে, মানে অনেক কিছু আছে। এই যে এটা বাচ্চাদের, এটা বাচ্চারা যেটা ছোটো দেখতে পাচ্ছ পাশে, ওটা বাচ্চাদের। আমি ভালো করে তোমাদের দেখাতে পারছি না, এর জন্য আমি খুবই দুঃখিত। আমি যতটা পেরেছি চেষ্টা করেছি করার। তো আগেই বললাম যে আমি ছেলেকে নিয়ে সামলাতে হচ্ছে, আর মেলা দেখতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণে ভিড়, তো আমি যতটা পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো এই দেখো, তো ছেলেকে নিয়ে আমি এদিকে মেলা ঘুরছি আর তোমাদের সাথে ভিডিও করছি। এদিকে ছেলেকে বলছি বাবা একটু দেখ তুই ভিডিওতে, ও তো ভিডিওর দিক থেকে তাকাতেই চায় না, ভিডিও করতে চায় না, ফটো তুলতে চায়। এই দেখো বাচ্চাদেরও নাগরদোল্লা আছে, দেখতেই পাচ্ছ। আমার মনে হয় ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আর এদিকে একটা সুন্দর বাচ্চাদের, আমি কোনো মেলাতে এরকম দেখিনি, এমনি মেলাটা অনেক বড়, আর এই মেলাতে আমি এরকম দেখেছি, অন্য কোনো মেলাতে আমি এরকম দেখিনি যে বাচ্চাদের জন্য আলাদা সিস্টেম করা হয়েছে, বা আলাদা মানে সমস্ত কিছু, বড়দেরও যা আছে বাচ্চাদেরও তাই আছে, মানে সব কিছু। আর এইটা তো জাস্ট অসাম ছিল। আমি তো সত্যি কথা বলছি, আমি যে যত মেলায় গেছি এইটা আমি কোনোদিনও দেখিনি যে বাচ্চাদের জন্য এই রকম সিস্টেম করা হয়েছে। মানে এই ভেতরে বল দিয়ে দেওয়া হয়েছে, খাঁচা দিয়ে দেওয়া হয়েছে, আর স্লিপ আছে, বাচ্চারা স্লিপ দিয়ে উঠেই বলের মধ্যে পড়বে। তারপর জাম্পিং আছে ওখানে, তারপরে ঘোড়া আছে এর ভিতরে। তো এখানে টাকাটাও সেরকম তো, কিন্তু বাচ্চারা তাও মজা পাবে ঢুকে। তো আমার ছেলের একটা জিনিস কি, ও খেলনা নেবে, গাড়ি নেবে, বললাম না একটা গাড়ি নিয়েছে, আবার ভেতরে ঢুকে আর একটা গাড়ি নিয়েছে, ওর একটা গাড়িতে হয়নি। ও গাড়ি নেবে ঠিক আছে, মেলা ঘুরবে ঠিক আছে, কিন্তু ও কিছু খাওয়ার জন্য বায়না করে না, আর কিছু চড়ার জন্যও বায়না করে না। অন্য বাচ্চারা যেমন আছে, ওকে বললাম যে প্লেনে চড়বি না চড়বো না, কারে চড়বি না চড়বো না। বললাম দেখ এখানে অনেক বল আছে, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ওখানে বাচ্চারা যে খেলছে, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। ওকে বলছি যে তুই যাবি বাবা, ও আমাকে হাত দিয়ে দেখাচ্ছে নো নো নো। ওকে যতবার বলছি বাবা যা, আমি টাকা দিচ্ছি, তুই যা ওখানে গিয়ে মজা কর, দেখ ছোটো ছোটো কত ছোটো বাচ্চা, বাচ্চাটা হাঁটতেও পারে না, হামাগুড়ি দিচ্ছে। ওকেও ওর বাড়ির লোক ছেড়ে দিয়েছে। ওকে যতবার আমি দেখাচ্ছি ততবার হাত দিয়ে আমাকে নো দেখাচ্ছে যে না ওখানে ও যাবে না। ওকে বলছি দেখ কত সুন্দর সব বাচ্চারা ওখানে খেলা করছে, তুইও যা কিছুক্ষণ খেলা কর। সেই তো খেলনা টেলনা কিনলি, খেলনা টেলনা রেখে এখানে অনেক বল আছে, খেলা কর। ও কিছুতেই যাবে না, ও খালি ওদেরকে দেখবে আর এখান থেকে ওদেরকে ডেকে যাচ্ছে, এদিকে ওই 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 করে ডেকে যাচ্ছে। আমি বললাম, ওই ওই করে ডাকছো কেন বাবা, তুমি যাও, ও যাবে না। তো এইদিকে আমার ছেলে মানে এটা খুব ভালো, সহজে মানে মেলায় বলো যেখানেই বলো, ও কোনো কিছু মানে চড়ার জন্য বা কোনো কিছু খাওয়ার কোনো কিছু বায়না নেই। ওর একটা আছে গাড়ি কিনে দাও, একটা দুটো গাড়ি কিনে দাও, দু হাতে দুটো গাড়ি নিয়ে ও দিব্যি চলে আসবে, আর কোনো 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 ঝামেলা নেই। তাই আমি বললাম চল চড়বি না যখন তাহলে চল বেরিয়ে যাই। তো ওখান থেকে বেরিয়ে গেছি। দেখো এদিকে পাঁচ স্টল আছে, এখানে দেখো কত সুন্দর ডিস্কো দিয়ে অরেঞ্জ জুসের মানে অনেক রকম জুসের আর কি ওখানে কাউন্টার করা আছে, মকটেল কাউন্টার করা আছে। আর এখান থেকে বেরিয়েই এ দেখো কী সুন্দর গাড়ি, বললাম না অনেক বড় মেলা, অনেক কিছু ছিল। তো গাড়ি কী সুন্দর লাইটিং দিয়ে গাড়ি ছিল। ওখানে ছেলেকে বললাম যে দাঁড়া ভিডিও করি, ওখানে ভিডিও করলাম। তো ছেলেকে বললাম বাবা তুই কী খাবে, বললাম ও তো হাত দিয়ে বারবার বলছে খাবো না, কিছু নেবো না। তাই আমি বললাম তুই কিছু খাবি না তো আমি এসেছি একটুখানি পাপড়ির চাট খাই, অনেক দিন পাপড়ি চাট খাওয়া হয় না, আর মেলায় পাপড়ি চাট তো ভালোই লাগে খেতে। তো ওই জন্য পাপড়ি চাট নিয়ে নিলাম। নিয়ে ওকে বললাম তুই খাবি, ও খাবে না। আমি বললাম তুই তোমার অন্য কিছু খাবি, ও কিছুই খাবে না। আমি বললাম তাহলে তুই দাঁড়িয়ে থাক আমি খাই। তো ওকে নিয়েও বললাম হাতে যে বাবা তুই খাবি, ও খাবে না। এবার আমি ক্যামেরা করছি, যেহেতু ছেলে ছোটো ও ক্যামেরাটা ঠিক করতে পারবে না, আমি খুব ভালো করেই জানি, ওর এখনও সেই বয়স হয়নি যে ও ক্যামেরা ধরে দেবে বা ক্যামেরা করে দেবে, তো একদমই ছোটো। তো ওর জন্য আমি নিজেই হাতে খাবার নিয়েছি, আবার ওই হাতেই ক্যামেরা নিয়েছি। নিয়ে এই যে তোমাদেরকে শুধু ক্যামেরা করে দেখাচ্ছিলাম যে আমি খাচ্ছি পাপড়ি চাট। তো ওকেও বারবার জিজ্ঞেস করছি বাবা তুই খাবি, ও কিছুতেই বলছে না আমি খাবো না, আমি খাবো না। তাহলে তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে তুই গাড়ি দু হাতে দুটো গাড়ি নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে এদিক ওদিক ঘুরে ঘুরে দেখছে, আর আমি এখানে এদিক ওদিক দেখছি, লোকজন দেখছি, আর এখানে পাপড়ি চাট খেয়ে নিচ্ছি। তো পাপড়ি চাট খাওয়ার পরে আমরা আবার এগিয়ে যাব। তো পিছনেই আমি যেখানে পাপড়ি চাট খাচ্ছি যেদিকে দাঁড়িয়ে আছি ওই সামনে ছেলে আবার বলছে কি মা চলো না, আমি বলছি দাঁড়া খেয়ে নি। তো খেয়েই এই যে সামনেই বললাম ওই যেখানে কি সুন্দর সান্তার এটা দেখাচ্ছে, ও ওখানে যাবে বলে আমাকে বলছিলো। আমি বললাম দাঁড়া বাবা খেয়ে নি। তো যাই হোক তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে চলে গেছি সান্তার ওখানে। ওকে বললাম পাপা একটু দাঁড়া ভিডিও করি, ওই যে দাঁড়িয়েছে। তা আর ও হাত দিচ্ছিলো, আর উপর দিক দিয়ে না বেলুন ছেড়ে দিয়েছে, যে গ্যাস বেলুনগুলো হয়, ও উপর দিকে তাকিয়ে তাকিয়ে সেই গ্যাস বেলুনটা দেখছিলো। তো আমাদের এই যে মেলা একদম শেষ মাথা থেকে ঘুরে চলে এসেছি, একদম বড় যে মেলাটা সেটা একদম শেষে ছিল। তো এই যে শেষ মাথা থেকে ঘুরে চলে এসেছি। এবার আমি বলছি চল বাবা বাড়ি যাই। তো এই যে এবার বাড়ির দিকে রওনা দিয়েছি।
আর এই সাইডে তোমাদের দেখাতে দেখাতে যাচ্ছিলাম, এবার এই সাইডে তোমাদের দেখাচ্ছি। তোমরা বুঝতে পারছো না আমি জানি, অনেকটা মানে ভালো করে আমি করতে পারিনি, তাও আমি চেষ্টা করেছি যতটা করার। কিন্তু তখন দেখো তখনও কত ভিড়, তখন মোটামুটি দশটা মতো বাজে, তখনও কত ভিড়। যেহেতু দশটা কোনো ব্যাপার না, তাও দেখো কতটা ভিড় দশটার বা তখন বাজে। আর এদিকে দেখো অনেক কিছু আছে, যে মেলা টেলা অনেক কিছু। তাই বললাম চল পাপা আমরা এবার বাড়ি চলে যাই, অনেকটা রাত হয়েছে, অনেকক্ষণ এসেছি, অনেক ঘুরেছি। তো এই যে বেরিয়েই এখন কোনো অটো পাচ্ছিলাম না, তার জন্য বাসে উঠে গেছি। আর এই যে পাড়ায় চলে এসেছি, আর পাড়ায় এসেছি, এই দেখো দেখতে পেয়ে গেছে ও আমাদেরকে যে আমরা এসেছি। আমাদের দেখলে তো ব্যাস ওর কোনো কথা নেই। তো যাই হোক বাড়ি চলে এসেছি। আর এই দেখো ফ্রেশ হয়ে গেছে। আর আমার ছেলে যে দুটো গাড়ি কিনেছে সেই দুটো গাড়ি নিয়ে শুয়ে শুয়ে খেলা করছে, ড্রেস ছাড়েনি। আর আমি ড্রেস ছেড়ে ফ্রেশ হয়ে নিয়েছি। দিয়ে এই যে দেখো আর অনেকটা রাত হয়ে গেছে, বাড়ি এসে আর কি খাবার বানাবো, তার জন্য বিরিয়ানি আর এই যে কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে এসেছি। তো আজকে ভিডিওটা এইটুকুই, টাটা। তোমরা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা।